আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব জাপানিরা কোন পদ্ধতিতে আসলে গুণ করে। জাপানিদের এক্সক্লুসিভ একটা গুণের একটা পদ্ধতি আছে যেটা খুবই সহজ, বাচ্চারা সহজেই শিখতে পারবে। আসুন আমরা দেখে নিই জাপানিদের গুণের পদ্ধতি। যেমন ধরেন যে দুই বা দুইয়ের সাথে আমি যদি তিন গুণ করি, দুই গুণন তিন, তাহলে দাঁড়াচ্ছে কত? ছয়। আমরা তো জানি ছয়। বাচ্চাদের জন্য এটা কঠিন হয়ে যেতে পারে। জাপানিরা এখানে দেবে দুই, প্রথম দুইয়ের জন্য দুইটা দাগ দিবে, দাগ দিয়ে থাকে সাধারণত। আর এই তিনের জন্য, তিনটার জন্য এই দিকে আবার ক্রস করে তিনটা দাগ দিবে। তাহলে এখানে যে ক্রস পয়েন্ট কয়টা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমার হয়ে গেল ছয়। এই যে ছয়, কত সুন্দর। তাহলে দুই গুণন তিন সমান ছয়। এবার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে দেখি কি আসে। আমরা দিতে পারি বাইশ গুণন তেত্রিশ সমান কত? তাহলে বাইশ যদি দেই তাহলে দুই দুই, উপরে দেবো যে দুইটা দাগ, এই দুই, মাঝখানে আবার গ্যাপ দেবো কিছুক্ষণ, গ্যাপ দিয়ে আবার এখানে দেবো দুইটা দাগ, দুই, তাহলে দুই দুই হয়ে গেল। আবার এই যে এই যে এখানে তেত্রিশের তিন তিন, তাহলে এই তেত্রিশের তিন দাগ দেবো এইখানে এক দুই তিন, এখানে তিনটা হলো। আবার দেব এখানে তিনটা, এক দুই তিন। এখানকার প্রসেসটা হলো যে এই কোনাকুনি কাজ করবে, এই কোনা, এই কোনা আর এই কোনা। তাহলে কোনা হলো আমার টোটাল তিনটা, এক দুই তিন। তাহলে এটা তিন তিন ঘর বিশিষ্ট, মানে তিন তিন ডিজিটের একটা রেজাল্ট আসবে। তাহলে কত? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে শেষে দিলাম ছয়। আবার এই যে কোনার যে টোটাল যোগফল কত আসে? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। বারো তো ডিজিট না, বারোর আমরা দুই লিখতে পারবো বড় জোর, আর হাতে থাকবে এক দুই, হাতে আছে এক। তাহলে আমার এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, আর হাতের এক সাত। এই হয়ে গেল সাতশো ছাব্বিশ।
তাহলে আমরা দুই দুই ডিজিটের গুণফলও পেয়ে গেলাম। এখন আরেকটা বড় আরেকটু বড় গুণ দেই দেখি।
বাবা, তুমি কই গেছিলা?
আমি এখানে ছিলাম, আরেকটু বড় গুণ দিচ্ছি, সেটা হচ্ছে ধরেন যে একশো তেইশ গুণন দিলাম হচ্ছে বাইশ, সেক্ষেত্রে কি হবে? তাহলে আমার একশো তেইশ দিলা, এই যে প্রথমে দিলাম একটা দাগ, সর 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 ওই দিলাম একটা দাগ, তারপরে দিব আমরা হচ্ছে এই একটা দাগ দিলাম, তারপরে কি দুই, দুইয়ের জন্য দুইটা দাগ পাশাপাশি, আবার তিনের জন্য এক দুই তিন দিলাম, আবার এদিকে দুইটা আছে, দুই দুই মানে বাইশ, দুই দুই, তাহলে এইখানে দেব দুইটা দাগ, এক দুই, আবার একটা গ্যাপ দিয়ে এখানে দিলাম দুইটা দাগ।
আমরা তো বাসায় পাবো।
এখন আমি কোনাগুলো দেখবো যে কতগুলো কোনা আছে। যেমন এই যে একটা কোনা এই সাইড, আবার এই যে না এই সাইডে আবার একটা কোনা, ঠিক আছে, আবার এই সাইডে আরেকটা কোনা, আর এই যে সাইডে একটা কোনা। তাহলে এক দুই তিন চার, এটা হবে চার ডিজিট বিশিষ্ট একটা রেজাল্ট আসবে। তাহলে শেষ কোনাটাতে আমি দেখি কত আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে দিলাম ছয়। তার আগেরটাতে আমি দেখি কতগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে দশ যদি হয়, দশ তো আমি এক ডিজিটে লিখতে পারবো না, আমি শূন্য লিখতে পারবো, একটা আমি হাতে রাখলাম। আর এখানে আছে কি এক দুই তিন চার পাঁচ ছয়, আর হাতে এক সাত, আর এখানে আছে দুইটা, এক দুই, তাহলে দুই সাত শূন্য ছয়। কত বড় বড় অঙ্ক বাচ্চারা সহজেই করে ফেলতে পারবে। এটা জাপানার পদ্ধতি, এটা বাচ্চাদের শেখানো যেতে পারে যাতে সহজে খুব সহজে যারা গুণ করতে পারে। নামতা যদি নামতার ক্ষেত্রে যদি তার নামতা ভুলেও যায়, সেক্ষেত্রে তারা নামতার রেজাল্ট এখান থেকে বের করে নিতে পারবে। ধন্যবাদ। আমরা যদি যত জ্ঞান আহরণ করব তত সহজ সহজ পদ্ধতি আমরা জানতে পারবো। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারি, যারা জানে তাদের কাছ থেকে জেনে নিতে পারি, সেটা খুবই ভালো হবে আমাদের জন্য। আমরা শেয়ারিং is caring যেটা বলা হয়, সবাই শেয়ার করে ছড়িয়ে দিন, যাদের বাচ্চা আছে তাদের তারা যাতে এখান থেকে গুণ অঙ্কটা শিখতে পারে। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানান, আমি ওই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব, কমেন্টে বা ভিডিওর মাধ্যমে যাই হোক আমি উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।